আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মাইশা হোমটেক্স থেকে আপনার জন্য আজকে অনেক সুন্দর কিছু শালের কালেকশন নিয়ে। সরাসরি পাইকারিতে যারা শাল নিতে চান এই ভিডিওটা দেখতে পারেন। পুরো ভিডিওতে আপনাদেরকে একদম পাইকারি দামে শালের কালেকশন দেখাবো।
আজকে জি আজকে এখানে দুই তিন কোয়ালিটির শাল দেখাবো আপু। যারা নিজেরা ব্যবহার থেকে শুরু করে গিফটের জন্য কিংবা শীতের মধ্যে কাউকে বিজনেস করবেন কিংবা কাউকে গিফট করবেন কিংবা গরিব হিসেবে যারা শীতের মধ্যে যারা শাল টাল দেন কিংবা নিজে ব্যবহার করবেন তাদের জন্য আজকে অফারটা।
বিজনেসের জন্য নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন।
মানে ভিডিওটা পুরোটা দেখবেন, কিন্তু সবগুলো মাল দেখা পর্যন্ত ভিডিওটা পুরোটা দেখবেন। শালগুলো কিন্তু অনেক বড় সাইজ এবং এগুলোর উল্টা সিধা নেই, এ পাশে যেরকম এ পাশেও যেরকম, এটা কোনো উল্টা সিধা নেই।
দাম কত? ওই পাশে ওইরকম, বোথ সাইড ইউজ করা যাবে।
জি, এগুলো একদম হোলসেল প্রাইস থাকবে দুশো টাকা, দুশো টাকা, মাত্র দুইশো টাকা থাকবে হোলসেল প্রাইস।
দুইশো টাকা, মাত্র দুইশো।
ভিডিওটা খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, মাত্র দুইশো টাকা থাকবে।
এটার কালারগুলো দেখাচ্ছি, দুইশো টাকা।
এই যে মাত্র দুইশো টাকা, একদম হোলসেল প্রাইস মাত্র দুইশো টাকা।
এটা একটা কালার আছে chocolate maroon colour, same price দুইশো টাকা। প্রিন্ট একটু চেঞ্জ, সেম দুইশো।
দেখেন একদম বড় বড় শাল। আর বলতেছি এটা উল্টা সিধা নাই, এ পাশে যেরকম এ পাশে এরকম সেম প্রত্যেকটা।
বোথ সাইড ইউজ করা যাবে।
জি, দুই সাইডে ইউজ করতে পারবেন। এই যে মাত্র দুইশো টাকা শাল। ভিডিও দেখবেন আর স্ক্রিনশট দেবেন, ভিডিও দেখবেন আর স্ক্রিনশট দিবেন।
দুশো টাকা,
দেখেন আমি দেখাচ্ছি, অনলি দুইশো টাকা শাল, সারা বাংলাদেশে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ।
অনলি দুইশো টাকা। এই যে এটা একটা কালার আছে, সেম দাম দুইশো টাকা।
দুইশো টাকা শাল, মাত্র দুইশো টাকা করে। এই যে দেখেন ভিডিওটা খুব ধৈর্য সহকারে দেখবেন, আরো মোটা মোটা শাল আছে।
এটা একটা আছে, সেম প্রাইস মাত্র দুইশো টাকা।
মূলত কিন্তু এগুলা লেডিসরা ব্যবহার করে, এটা লেডিসদের জন্য, আবার জেন্টসদের জন্য আছে। আপনি দেখেন এই যে দুইশো টাকা শাল, পাইকারি পাচ্ছেন দুইশো টাকা করে,
দুইশো টাকায় পেয়ে যাচ্ছে। এটাও সেম দুইশো,
মাত্র দুইশো টাকা করে শাল।
দুইশো টাকা করে।
কালারগুলো দেখাচ্ছি। আচ্ছা কালারগুলা পুরাটা আসলে না খুলে দেখলে বুঝবেন না।
এই যে এটা একটা কাছে, এই যে দুইশো টাকা,
এই যে দুইশো টাকা করে শাল, মাত্র দুইশো টাকা পাইকারি।
সেম প্রাইস দুইশো। এটা একটা ডিজাইন আছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস মাত্র দুইশো।
এই যে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্কিন করা,
ওকে, কাজ করা, এটাও সেম দুইশো।
কালারগুলো দেখেন কোনোটা থেকে কোনোটা কিন্তু কম না আপু।
এটা একটা আছে অনলি দুইশো টাকা,
এই যে দুইশো টাকা করে,
একদম পাইকারিতে দুইশোতে পেয়ে যাচ্ছেন। সো যারা একটু অর্ডার মানে অর্ডার করবেন একটু দ্রুত নিয়ে নেবেন, দাম একই দুইশো টাকা,
দুইশো টাকা করে। মানে এটা জাস্ট কিছু দেখাইলাম, এগুলো আরো অনেক কালার আছে, সব দেখাতে পারবো না।
সেম প্রাইস দুইশো টাকা।
এইগুলার আরো অনেক কালার আছে, হ্যাঁ শপে এসে দেখে নিতে পারবেন।
শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন দুইশো টাকা,
এটার আরো অনেক কালার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
দুইশো টাকা।
আচ্ছা এবার আরেকটা কোয়ালিটি দেখাবো।
এটা এক কালারের মধ্যে,
এটা এক কালারের মধ্যে মেয়েরা ব্যবহার করতে পারবে, ছেলেরা ব্যবহার করতে পারবে।
এটা ছেলেরাও ব্যবহার করতে পারবে। এটার দাম কত?
দুশো টাকা আপু, দুশো টাকা।
এটাও দুইশো। কালার দেখাচ্ছি, কালারগুলো এটা আমরা দেখিয়ে দিচ্ছি।
এগুলো এই যে দেখেন, এগুলো ছেলেরাও ব্যবহার করতে পারবে, মেয়েরাও ব্যবহার করতে পারবে, এবং অনেক চওড়া, অনেক লং।
এই যে ব্ল্যাকিশ টাইপের একটা কালার, দুইশো। ওকে, এটা একটা আছে,
দুইশো টাকা। ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, মাত্র দুইশো টাকা করে।
এই যে অ্যাশ কালার,
এই যে মাত্র দুইশো টাকা। কালারগুলো দেখেন, অস্থির কালার।
এটা একটা মুভ পিঙ্ক কালার আছে, সেম প্রাইস দুইশো।
এই যে মাত্র দুশো টাকা করে,
এটা আরেকটা colour, cream base golden colour, দাম মাত্র দুইশো।
এই নেন দুইশো টাকা।
এটা একটা কালার আছে, সেম প্রাইস, মেরুন কালার, দাম মাত্র দুইশো টাকা।
দেখেন
এটা একটা আছে দুইশো টাকা করে,
মাত্র দুইশো টাকা করে। কালারগুলো দেখাচ্ছি, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। এই যে দুইশো টাকা করে
ব্রাউনিশ টাইপের দুইশো টাকা করে।
পাইকারি হোলসেল নেবেন দুইশো টাকা করে,
এই যেটা একটা আছে সেম প্রাইস দুইশো টাকা করে, সেম প্রাইস দুইশো টাকা করে।
দুইশো টাকা,
এটা একটা আছে ব্ল্যাকিশ টাইপের একটা কালার, সেম প্রাইস মাত্র দুইশো।
দুইশো টাকা। ঠিক আছে আপু, এটা এটার আরো কালার আছে কিন্তু না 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 এটার কালার এটা না, এটা এটা অন্য, এটা ডিজাইন চেঞ্জ, এক কালারই বাট এটা অন্য স্টাইল।
নেক্সটটা দেখাচ্ছি, বা এটার মনে হয় কালার এই যে এখানে। আচ্ছা, এটা ডিজাইন চেঞ্জ, এটা ফুল এক কালার। এটার প্রাইস কত?
এই আপু এটা দুশো টাকা।
এটা কত পড়বে ভাইয়া? দুইশো টাকা। এটা কালার হবে রেড, ব্ল্যাক, এটা ব্ল্যাক কালারটা,
এটা অনেক লং, চড়াটা একটু কম কিন্তু লংটা বেশি।
লংটা বেশি, সেম প্রাইস।
হুম, দুশো টাকা করে। এটার কালার হবে তিনটা,
আর একটা হবে off white colour, same price দুইশো টাকা,
এটার কালার হবে তিনটা, এই তিনটা কালার হবে, দুশো টাকা প্রাইস।
দুইশো টাকা। নেক্সট গুলো দেখাবো, এগুলো বাহারি।
চাইলে আপনি অন্য হিসেবে ব্যবহার করতে পারবেন, শাল হিসেবে ব্যবহার করতেন, আপনার ইচ্ছা। আচ্ছা, এটা হলো মখমলের, এটা হবে আপনার আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকা।
এটা দেখুন আড়াইশো টাকা। এই যে বড় এক কালার সাইডে পার করা থাকবে, আড়াইশো টাকা।
এই যে দেখেন প্রত্যেকটা মাঝখানে এরকম কালার হবে আর সাইডে এরকম হবে, দুই সাইড হবে। দাম হবে আড়াইশো টাকা। খেয়াল করবেন মখমলের, অর্থাৎ কম্বলগুলো যেরকম এরকম, এই যে দুশো টাকা করে।
এটা একটা আছে সেম
অনেক কালার আছে।
আড়াইশোটা,
জি, এটা আড়াইশো টাকা,
এটা আড়াইশো টাকায় পেয়ে যাবেন। সব দুইশো আর এগুলো আড়াইশো।
অনেক বড়, এই দেখেন অনেক বড়।
এইটা বাদে বাকি সবগুলো দুইশো, এইটা শুধু আড়াইশো টাকা,
এই ডিজাইনটা আড়াইশো টাকা, এই যে আড়াইশো মখমলের।
সেম প্রাইস আড়াইশো।
আপনি ছোট চাইলে ধরে দেখতে পারেন, অনেক আরামদায়ক এটা।
এই যে, আর এগুলো কিন্তু আসলে আমি একটু বলি একদম ভেলভেটের মধ্যে, ঠিক আছে, সেম প্রাইস আড়াইশো টাকা প্রাইস পড়ছে,
এই যে দেখেন, ধরে দেখেন, এই যে আড়াইশো টাকা। আপনি চাইলে গিফটের জন্য একশো দুইশো পিস করে এগুলো আমাদের কাছ থেকে নিতেছে।
Same price.
জি, গিফটের জন্য
ফ্যাক্টরি দামে পাচ্ছেন, কারণ ভাইদের নিজস্ব প্রোডাক্ট এগুলো, সেম প্রাইস আড়াইশো।
এই আড়াইশো টাকা।
আরেকটা কালার রয়েছে এটা সেম, এটা আবার মাল্টি কালার করা, আড়াইশো টাকা।
এই যে আড়াইশো টাকা শাল, মাত্র আড়াইশো টাকা, হোলসেল প্রাইস আড়াইশো টাকা।
আরও আছে, এটাও সেম আড়াইশো।
নেন,
আরেকটা কালার রয়েছে এটা, এটাও সেম প্রাইস অনলি আড়াইশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস অনলি আড়াইশো টাকা।
এই যে নেন আড়াইশো টাকা, একদম বড় সাইজ আড়াইশো টাকা।
ওকে, আরেকটা কালার রয়েছে এটা,
এগুলো আরো অনেক কালার আছে আপু, সব কালার কিন্তু দেখাইনি, অনেক কালার।
আরও আছে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আপনি চাইলে শপে এসে দেখে নিতে পারবেন।
এই যে
আমি আপনাকে এক্সাম্পল বলি, এই দেখেন কালার, কালারের শেষ না, অনেক কালার আছে যেগুলো দুশো টাকা, অনেক কালার আছে, দেখে শপে এসে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
এইটা, এগুলো দুইশো দুইশো টাকা, ঠিক আছে। সো যারা নিতে চান চলবেন মাইশা হোমটেক, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেট ডি ব্লকের তৃতীয় তলায়, শপ নম্বর চোদ্দ পনেরো আঠারো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।